৭ দিনের বাচ্চাকে কি অপারেশন করা হবে? আমরা সবাই serious.
এবার আমার কাকি কান্না করবে। আরে তুমি তো আবার 6 মাস পরেই আসবা। দাদু তো যাচ্ছে তোমার সাথে, তুমি কি একা যাচ্ছ নাকি?
Hello guys, welcome back to my channel happy 83। চলে এসেছি অন্য একটা ব্লগ নিয়ে। এই ব্লগে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করার আছে, যেই কথাগুলো অনেক দিন ধরে ভেবেছিলাম বলবো না, কিন্তু কথাগুলো সবারই খুব জানার আছে, মানে কথাগুলো জানানোর আছে, অনেকের অনেক সুবিধা হবে কথাগুলো জানলে। তো চলো ফার্স্টেই বলি যে এই ব্লগের মধ্যে কি কি হবে। মানে আজকে কাকিমা চলে যাবে মধ্যপ্রদেশে, তার জন্য কাকির মা বাবা বোন সবাই এসেছে। তো এখানে দেখতে পাচ্ছি সবাইকে খেতে দেওয়া হয়েছে, কারণ বেরিয়ে যাবে। তো এই যে মাসি খেতে বসে গেছে। সেখানে মাসি কি বলছিল, সবার খুবই মন খারাপ, কারণ আমার পুচকি বোনুটা মানে চলে যাবে। দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে আমার চিঙ্কিটা, মানে ওকে ছাড়া থাকতে সবার অনেক কষ্ট হয়। ফার্স্ট ওকে আমরা অনেক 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 ভাগ্য করে পেয়েছি, মানে ওর জন্য অনেক যুদ্ধ জয় করতে হয়েছে। মানে আমার বোন যখন হয়েছিল ওর না একটা প্রবলেম হয়েছিল। তো বেসিক্যালি এখন প্রায় শিশুরই অনেক রকমের প্রবলেম হয়। তো আমার বোনও যখন হয়েছিল তখন আমরা কিছু জানতে পারিনি। তো বোন, এই যে আমার মা, ওই যে আমার পিসি। তো চলো কথাগুলো বলি। তো বোন যখন হয়েছিল বোনের অনেক প্রবলেম হয়েছিল। তো আমরা এক সপ্তাহ পরে জানতে পারি যে যে খাদ্যনালীটা থাকে সেখানে না একটা মাংস দলা হয়ে গেছিলো। মানে ও যে খাবারটাই খেত সেটা ওর পাকস্থলীতে যেত না, তার আগেই ওখান থেকেই উল্টি হয়ে বেরিয়ে যেত। তো এটা আমরা জানতে পারি 7-8 দিন মতো পরে। তো ওটা আমরা মানে বুঝতে পারিনি কী হবে নর্মালি। তো ডক্টর দেখানোর পরে বলেছিল ওটা অপারেশন করতে হবে। তো আমরা ভেবেছিলাম যে 7 দিনের বাচ্চাকে কি অপারেশন করা হবে। আমরা সবাই সিরিয়াসলি প্রচুর ভয় পেয়ে গেছিলাম, সবাই কান্নাকাটি শুরু হয়ে গেছিলো। তো তারপরে আমরা বিশ্বাস করিনি। তো কল্যাণীতে যখন অনেক ডাক্তার থাকে, তো আমরা ইমার্জেন্সি ওকে নিয়ে যাওয়া হয়। তো ওখান থেকে বলে যে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, তাহলে যখন তখন কোনো কিছু হয়ে যেতে পারে, কারণ ও ছোটো বাচ্চা, এই এক সপ্তাহ ধরে যেমন ও অকটানে টেনে উল্টি করছে, এটাতে অনেক প্রবলেম হতে পারে। তো সেই জন্য আমরা ইমিডিয়েটলি মানে সেই কল্যাণী থেকে আসার পরেই আমরা চলে যাই বহরমপুর একটা সার্জেন ডাক্তার সাথে কথা বলে অপারেশন করার জন্য। তো সেখানে গিয়ে তো অপারেশন হয়। যখন অপারেশনটা হয় তো আমরা মানে 3 দিন ভর্তি ছিল, আমি ছিলাম সাথে, কাকিমা ছিল, কাকা ছিল, হ্যাঁ দাদু ছিল। মানে এই কথাটা বলতে গিয়ে না আমার মানে কেমন লাগছে তোমাদের আমি বলতে পারছি না, যে কথাগুলো তখনের যে সিচুয়েশানটা ছিল না আমাদের, মানে তোমাদের বলে বোঝানোর মতো না। আর খুবই খারাপ অবস্থা ছিল আমাদের সবার, যে এইটুকু বাচ্চার কী অপারেশন হবে, মানে আমরা সবাই ভয়ে সবার হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, আমরা কেউ মেনে নিতে পারছিলাম না ব্যাপারটা। ডক্টর যখন বলল অপারেশন করার আগে আমাদের ডেকে অনেক কথা, তখন না আমাদের মানে তখন কেউ নেই, মানে আমাদের হুট করে বলা হয়েছে আজকে অপারেশন। তো তখন দাদু ছিল না, ঠাম্মা ছিল না, আমি আর কাকা ছিলাম আর কাকিমা। আমরা সবাই ভয়ে একদম কাঁপছি। ডাক্তার অনেক কথা বললো আমাদের ডেকে। তো তারপরে অপারেশনটা সাকসেসফুল হলো। তারপরেও ভয়ে ভয়ে ছিলাম। তো অপারেশন হওয়ার 3-4 মাস পরে, 3-4 মাস না বেশি, 6 মাসের অন্নপ্রাশন হওয়ার পরেই বোন গেছে। তো 6 মাস 7 মাস সেখানে থাকার পরে মধ্যপ্রদেশে চলে গেছে। এখন আমার বোন অনেক ভালো আছে, পুরোপুরি সুস্থ আছে। আর ভগবানের আশীর্বাদে বলো যাই হোক, তো সবাইকে এই কথাটা বলার মানে একটাই হলো যে বাচ্চা হওয়ার সাথে সাথে তোমরা ইমিডিয়েটলি
ইমিডিয়েটলি ডাক্তার দেখানোর খুব প্রয়োজন। যেখানে
শিশু বিশেষজ্ঞরা না থাকে সেখানে আমার মনে হয় সিজার বা বাচ্চা ডেলিভারি করা উচিত নয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাকিমারা গেছিলো একটা মন্দিরে, যেটা মধ্যপ্রদেশে একটা খুব সুন্দর। আর দেখো বাইরের ভিউটা কি দারুণ। তো আমার বোন এখন পুরোপুরি সুস্থ, একদম মানে ফিট হয়ে গেছে, মানে একদম ঠিকঠাক। কিন্তু ওর পেটে একটা দাগ আছে, তো ওটা বড় হতে হতে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আশা করা যাচ্ছে, কারণ অনেক ছোটো বয়সে তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখানে অনেক লোক গেছিলো, আর এখানে না অনেকটা সিঁড়ি পার করে উঠতে হয়। তো চলো আমার বোনের কিছু দুষ্টুমি ক্লিপ তোমরা দেখে নাও। ও এখন মানে বড় বড় বলতে এখন 1 বছর হয়নি, 8-9 মাস হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছি আমার বোন কত বড় হয়ে গেছে, আর এখন শরীর একদম ঠিকঠাক আছে। মানে আগেও যখন হয়েছিল ঠিকঠাক ছিল, পরে প্রচুর রোগা হয়ে গেছিলো। এখন আমার বোনও একদম ঠিক আছে। আর আমার বোনও একদম সুস্থ থাক, ভালো থাক, অনেক বড় হও পাখি তুমি।